হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর যাচ্ছি গরু মাংস কিনতে বাজারে, ঠিক আছে? অনেক দিন পর যাচ্ছি। আমার মেয়ে গরু মাংস খেতে চাইছে, আসলে হাতে ভিতরে এরকম টাকা হইতেছিল না, তার জন্য মেয়ের জন্য আজকে গরু মাংস কিনতে যাবো। মেয়েকে গরু মাংস কিনে খাওয়াবো। কি বললাম তুমি খাবো না?
হ্যাঁ,
শুধু তোমার জন্য আজকে শুক্রবার, তার জন্য মেয়ের জন্য গরু মাংস কিনতে যেতেছি গাইস। তাড়াতাড়ি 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 আসো, সময় নাই। কই আসো না, চলো চলো। হুম নামো নামো, যাও, কোথাও যাবো না। আল্লাহ, দোকান বন্ধ আজকে, দেখি মাংস মাংসের দোকান বন্ধ। তাড়াতাড়ি চলো।
মাংস
নজর আঙ্কেল
শোনো, ইয়ে মাংস দোকানে
হাফ কেজি দেন। হ্যাঁ, বট কত করে ভাইয়া?
তিন চারশো টাকা বাকি দেবো, কালকে কালকে পরশু পাঠাবো।
তিনশো পঞ্চাশ। কি পানি দিয়ে গুলা দিচ্ছেন?
হ্যাঁ, ওই মানে
পানি দিয়া
এই
দিছি
কি ভাই ফোন নাম্বার ওই যে ইয়া নুরু ভাই, নুরুদ্দিন ভাই ফোন নাম্বার আছে।
দেন, আমার হাফ কেজি মাংস দেন।
ফোন নাম্বার কি কিসের এটা কিসের না
বুঝলেন?
না বাবা, ধরেন, দেন দেন, ধরেন ধরেন, ছয় টাকা দিচ্ছে আপনারে।
ওরা বুঝো
ঠিক আছে, যান। থাকবে স্যার, কাজ করেন না, যান।
তোমার এখান থেকে এক কেজি,
এক কেজি নিলাম, ঠকবেন।
হ্যাঁ
এখান থেকে এক কেজি ঠকবেন।
এটা পুরাটো কত এটা কত লোক নিলে ঠকবো না।
আমার ধরেন,
এই।
আমাদের মাংস কিনা শেষ না বেবি? হ্যাঁ, কেজি মাংস তোমার পোলা রান্না করে খাওয়াবো। হাঁটো হাঁটো হাঁটো। সামান্য একটা গরু মাংস রাঁধতে গিয়ে আমি কি খাটা খাটতেছি না দেখলে তোমরা বুঝতেই পারবে না কত কিছু যে করতেছি, তোমাদেরকে আমি দেখাইতেছি। এই যে পেঁয়াজগুলো কাটতে হয়েছে, এই আদা রসুন কাটতে হয়েছে, এখন আবার ব্লেন্ডার করতে হয় মাংস। এখন কি বোঝা যায় পাঁচশো টাকার মাংস? কতদিন পরে মাংসটা আনছি রান্না করার জন্য। এই যে আলুগুলো কাটতে হয়েছে, কত খাটনি একটা রান্না করতে যায়।
কি বড় বড় শব্দ শুনে গেছে, পুরো পাতলা হয়ে গেছে। আমার চশমাটা নিয়ে আসো তো, কিবা আমার চশমাটা নিয়ে আসো মা, চশমা চশমা। অবশ্যই এটা ব্লেন্ডার করা পাতিল নাই, তার জন্য যে কটা অল্প কটা ওই কটাই দিলাম। ফ্রিজটার কি অবস্থা? এটা এই ফ্রিজটা পরিষ্কার করতে হবে। এই জাফরিন, এটা নিয়ে আসো তো। কালকে রাতে থেকে বন্ধ রাখছে।
তোমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোমার হাত বরফ করছে। ঠিক আছে তো?
কত বড় অবশ্যই আমি সাকসেস।
ও আমার আমি আর পানিটা ঠিক করতেছি না। একটা গলাও দেখা যাচ্ছে।
অবশেষে যুদ্ধ করে সাকসেস হয়েছে। কতগুলো বের করছি, ফাঁকে ঝুঁকে অনেক কাজ করতে হয়। ডাইরেক্ট তাহলে সব খিচুড়ি একলো, মানে এত সময় নাই, একটু একটু করে ভিডিও মেকিং করা। ঘরে বেশি মশলা নেই, তার জন্য হলুদ আর মরিচ দিয়ে রান্না করতেছি। এখন গোসল করার জন্য প্রস্তুতি নিতেছি, গোসল করবো। এই হচ্ছে আমার রান্না, গরম গরম। এই হচ্ছে গরুর মাংস।
করে কোক খাইবো।
হ্যাঁ বুঝছি। এখন
রান্না
আরে ভাই, আনবো কেমন আগে? আপনি তো পাই নাই আমি।
আমও কেমনে বাজে কটায়
ওই যে নিয়ে যা দোকান থেকে একটা কোকাইনা দিয়ে দেন, ছোট মানুষ তো খাইতে চাইছে, দেন পোলাও মাংস দিয়ে খাইবো দেন।
খাইতে চাইছে ঠিকই, পা করতে আর যায় না, দোকানে ঘুরে লাগে।
আচ্ছা আচ্ছা থাক, যান একটু আগে কষ্ট করে। আহ আমার জুতা কই আমার কালা জুতা কই? আয় বাইরে দেখ, সিদ্ধ হইছে।
দাও, আমি না ভাই না।
প্রত্যেকটা বিছা আসতাছি খাবার নিয়া।
ভাই, আমি তো বলছি আমার।
মুরগির রোস্ট তরকারিটা সেই হইছে না মু? খাও।